আচ্ছা আমার কলিজার ভাইয়েরা, আমার সারা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্নটা হইল গিয়া, এই আন্দোলনের কয়দিন আগে আমাগো মাননীয় প্রধানমন্ত্রী কি কইছে, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলেই না। তো এখন কেলেগা প্রবাসীর কাছে হাত পাততাছ, প্রবাসীরা রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও। আরে বাবা, বাংলাদেশের মধ্যে যদি একটা সাধারণ পিয়ন, আমগো গ্রামের চেয়ারম্যানের পিয়ন রে কইলাম তোমার ইনকাম কিরকম, কয় ভাই আগের মতন ইনকাম নাই, সংসার চালাইতে পারি না, বহুত কষ্ট। আর প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি টাকার মালিক, আমার এই 40 বছরের মধ্যেও আমি এটি কামাইতে পারুম না, ওই 400 কোটি টাকার মালিক হয়ে গেছে গা। আরও কত ওইটা পয়তা তো কত কোটি টাকার মালিক আল্লাহই জানে। তো অগর কাছ থেকে হাওলাত লন না, অগরে কন তোরা তো এতদিন লইছত না, খাইছত না, তোরা দেশের নাগরিক না, তোরা তো দেশপ্রেমিক, তোরা দেশপ্রেমিক না। তো এখন যখন দেশের মানুষ কষ্ট করতেছে ওই টাকাগুলা বাই কর, কারণ তুই তো মইরা গেলে লগে লয়েও যেতে পারবি না, তুই আম করে কয়েও যাবি না যে তুই মইরা যাওয়ানোর পরে তোর কবরের মধ্যে সুন্দর করে ডেকোরেশন করে তোর দিয়ামু, এসি ফ্রিজ দিয়ামু যে তুই আরামসে ঘুমাইতে পারস। আর না হইলে ওই টাকা দিয়া আল্লাহর লগে কন্ট্যাক্ট কইরা কালকে কেয়ামতের ময়দানে একটা ঘর বানায় থুই আহি, ওইটাও তুই পারবি না। তাহলে এক কাম করে, এত টাকা দিয়ে তুই কী করবি, দে টাকাগুলো দে, তোকে ওই যে জনগণ পিছনে খরচ করি। কি কন আমার কলিজার ভাইয়েরা, কারণ এগুলো তো আমি নিজে বানায় কইনি গা, যা সোশ্যাল মিডিয়াতে দেখছি আর যেটা মুখ দিয়ে কইছে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী, 400 কোটির আমার একটা পিয়ন। তো এটাই বুঝতে পারেন, এটা আমার বাংলাদেশের জনগণের কাছে প্রশ্ন, একটা সাধারণ পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয় তাহলে অন্যান্য মানুষের কত আছে চিন্তা করে দেখছেন? এটাই আমার জাতির কাছে প্রশ্ন। কারণ এই পৃথিবীতে যারা সত্য কথা কয় একবারে কয় রাজাকার, সত্য কথা কয় কয় আর রয়েছে বিরোধী দল, সত্য কথা কয় কয় আর রয়েছে জামাতে ইসলাম, সত্য কথা কয় কয় আর জামাত শিবির। আরে ভাই, তুইও বেশি দিন বাঁচবি না, আমিও বেশি দিন বাঁচবো না, যতদিন বাইচে থাকমু সত্য কথা কমু। কি কোন আমার কলিজার ভাইয়েরা, তো আমার কথা বাড়ায় লাভ নাই। একটাই আমার প্রশ্ন, আপনারা জাগো ওই যে 400 কোটি টাকা আছে না, অগর থেকে লয়ে চলেন আপাতত, প্রবাসী করে খামাখা ত্যক্ত করেন না, প্রবাসী করে পেরেশানি দিয়েন না। কারণ প্রবাসীরা যখন বিপদে পড়ে, প্রবাসীরা যখন হাহাকার করে, এয়ারপোর্টের মধ্যে মানুষের মাটিতে চিৎকার দিয়ে কান্দে, তখন কেউ রে দেখি না, কেউ আয়া কোনো প্রশ্ন করে না, কেউ আয়া সাহায্য সহযোগিতা করে না। আর আজকাল যখন ঠেলা পড়ছে তো মুগ প্রবাসী করে রিকোয়েস্ট করে, বাবা টাকা পাঠা, টাকা পাঠা, খাইতে পারতাছি না। পাঠাইলাম না, তোরা যেটা মন চায় এটা কর বাবা, তোকে যেটা মন চায়, কারণ কি বাপের টাকা দিয়া আমরা দূরপ্রবাসে কষ্ট করি না। কি কইছি ভাই বুঝেন নাই? অনেক যারা এতদিন খাইছে অগর থেকে লয়ে চলেন। তো কলেজের ভাইয়েরা ভিডিওটা শেয়ার করেন যাতে আমাকে সরকার সবাই দেখে। সত্য কথা সবসময় শেয়ার করার চেষ্টা করবেন।